ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআইএম এর মাদুরাই তামিলনাড়ুতে সর্বভারতীয় সম্মেলন শুরু হলো। এই সম্মেলনকে সামনে রেখে এক কর্মসূচির আয়োজন করা হয় সিপিআইএম সদর দপ্তরে বুধবার। এতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ অন্যান্যরা। এই কর্মসূচিতে প্রাক্তন মন্ত্রী সহ অন্যান্যরা মাদুরাইয়ে তাদের কনভেনশনের তাৎপর্য তুলে ধরলেন সবার সামনে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী 24তম সম্মেলন হবে। আমরা যখন এখানে পতাকা উত্তোলন করছি, মাদুরাইতে পতাকা উত্তোলন হচ্ছে, গোটা দেশের যেখানে আমাদের পার্টি অফিস আছে সর্বত্র আমরা পতাকা উত্তোলন করে এই কমিউনিস্ট আন্দোলনে যে সমস্ত সংগ্রামী বন্ধুগণ তাদের আত্মবলিদান করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, তাদের স্মৃতিতে আমরা নীরবতা পালন করেছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।